ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে আজ আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল বিএনপিকে নিয়ে তীব্র সমালোচনা। নায়েবে আমির মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সরাসরি প্রশ্ন তোলেন, বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে তার কি গ্যারান্টি আছে? তিনি আরও বলেন, যারা পনেরো বছর ধরে ব্যর্থ তাদের ঘাড়ে ভর করে আন্দোলন নয়। এই মুহূর্তে চলুন সরাসরি সমাবেশস্থল থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ কাজী মাসুদ।
আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব। প্রথম প্রশ্ন হলো এই, আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন, এই গ্রান্টের উনি দিয়ে দিয়েছে। আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারেনি, আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারেনি। দুই হাজার একে বিএনপি ইশতেহার ঘোষণা করেছিল, সেই ইশতেহারের মধ্যে দশ পার্সেন্ট বিএনপি বাস্তবায়ন করতে পারেনি। এমনকি দুই হাজার একে বিএনপির ইশতেহারে এক নম্বর শর্ত তারা পালন করতে পারেনি। আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না, কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, খুনিদেরকে ক্ষমতা দেবে না। বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয়, খুন করার জন্য নয়, ক্ষমতা দখল করার জন্য নয়। বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। আমার গরিব দুঃখী গরিব মানুষ ক্ষুধার্ত থাকবে না। বাংলাদেশের একজন মানুষ কোনো অপশরীর থাকবে না। বাংলাদেশের একজন গরিব দর্শন থাকবে না। আমার বাংলাদেশের কোন মানুষ খুন হবে না, খুন হবে না। বাংলাদেশের হবে না। বাংলাদেশের পঞ্চায়েত নাগরিক অধিকার বাস্তবায়ন হবে, তারা শান্তিতে বসবাস করতে পারবে, নির্বিঘ্নে ঘুমাতে পারবে, আমার মা বোনরা ইনসাফ দিয়ে রাস্তা চলাফেরা করতে পারবে। বাংলাদেশের মাতৃ থাকবে, মাতৃভাষা থাকবে, নারী থাকবে, চোখে থাকবে, নারী করতে পারবে না, পারবে না। এই দৃশ্য দেখাতে মানুষ স্বপ্ন দেখায়নি।
মিথ্যা আঙ্গুল তুলবে, মোল্লা বলে গালি দিবে, আজকে চোখের চারিদিকে ক্ষমতা ছিটে দেবে না। এই স্লোগান শোনার জন্য শক্তি দেয় নাই। এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ফেলে দেওয়ার শাহাদাত বরণ করে নাই। কারণ বাংলাদেশের মানুষ শাহাদাত বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য, কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করার জন্য। বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই। বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব করবে, আমেরিকা আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব করবে, এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় রক্ত দেয় নাই। বাংলাদেশের মানুষ স্বাধীন, তারা নিজেরা আইন প্রণয়ন করবে, নিজেরা সংসদ পরিচালনা করবে, তারা নিজেরা পা দাঁড়াবে। বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে, যুদ্ধ চালু করতে পারবে। ভাই আমার, আমি বিশ্বাস করি আজকে মঞ্চে আছেন, আজকে মঞ্চে আছেন, যদি আমরা মোনাফিকি না করি, মঞ্চে আছেন, যদি মুনাফিকি না করি, মুখের এবং কাজের থাকবে একসাথে থাকেন, মুখের সাথে কাজের মিলে থাকেন, আমি লক্ষ লোকের সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতা যদি ইসলাম ক্ষমতা যদি ক্ষমতা যদি মোনাফিকি করি।